नल नदी जा নেতৃত্বে আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ হাত্মকলের এই দেশি আমাদের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটবলার আমিনুল ভাই নীরব ভাই বিএনপি জমাত বিরোধী দলের নেতৃবৃন্দকে গরু ছাগলের মতো পিটাইছে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি আপনারা গণবিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবেন অন্যান্য অংশগ্রহণকারী দল ছাত্র সাথে মিলেমিশে এলাকার শান্তিবান দুষ্কৃত কাজী যেন কোনো অঘটন না ঘটায় আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন আমি আমাদের রাজনৈতিক কার্যালয় বর্ধনে দিয়ে আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাবো তারাও না আমাদের কোনো ভাই যেন করে আহত না হয়